অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
ইকো পার্কে হাঁটতে গিয়ে নিজের জীবনসঙ্গী জুটিয়ে ফেলেছেন প্রাক্তন সাংসদ তথা দোর্দণ্ড প্রতাপ বিজেপি নেতা Dilip Ghosh. সেই সঙ্গী আবার সারা জীবন দিলীপ ঘোষের সুখে দুঃখে থাকার অঙ্গীকারও করেছেন। রাতে বিয়ে করেই জন্মদিনের সকালে ইকো পার্কে হাজির হয়ে গেলেন দিলীপ। নিউ টাউনের ইকো পার্কে মর্নিং ওয়াকারদের সঙ্গে হেঁটে নিজের জন্মদিন পালন করলেন তিনি। এদিন নিজের স্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে দিলীপ বলেন, উনি পুরনো পার্টির কর্মী, বিয়ে করার ব্যাপার হঠাৎই এসেছে। ইকো পার্কে হাঁটলেই বুঝি বিয়ে হয়ে যায়, অনেকেই এমন কথা বলছেন, কিন্তু বিয়ের যোগ না থাকলে সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না। খানিকটা বাঁকা সুরেই এই কথাগুলো বলেন দিলীপ।
আলাপ হয়, মর্নিং ওয়াক করার লোক কে আসে, উনি আমাদের পুরোনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। এসেছেন তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। জন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে। পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না। Dilip Ghosh প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম, তাও এখানে নববর্ষের মিছিল করেছি, তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে। তো কালকে পরশু বাড়িতেই ছিলাম, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল। আর আজকে জন্মদিন আছে, দুপুর অবধি এই পালন হয়ে যাবে, যেটা ব্যক্তিগত। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকে রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটলাম। এই জন্য বুঝে নিতে হবে Dilip Ghosh Dilip Ghosh.
পাশাপাশি তিনি একদমই যে তার পুরনো ফর্ম ছাড়ছেন না সে কথাও জানিয়ে দেন। বলে দেন, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তার জন্য রীতিমতো আন্দোলনে নামবেন। তবে বিয়ের পরে কি এবার অন্য ফর্মে দেখা যাবে দিলীপ ঘোষকে? প্রশ্নের উত্তরে তিনি বলেন, পরিস্থিতি পাল্টায় কিন্তু মানুষ নয়। এদিন দিলীপের পাশে দাঁড়িয়ে সেলিব্রেট করতে দেখা গেল তার মর্নিং ওয়াকের বন্ধুদের। পাশাপাশি ব্যবস্থা করা হয় লুচি, তরকারি আর মিষ্টিরও। তবে জীবনে যতই বদলি আসুক না কেন, দিলীপ যে আছেন সেই দিলীপেই তার আরও একবার প্রমাণ দিলেন নিজের স্বভাবোচিত ভঙ্গিতেই। Bureau report, Oneindia Bangla.